হয়েছে এই যে তাই প্রথমে এটা আপনার এই প্রথমে এটা এই ব্রেকিয়াল ভেইন বরাবর রাখতে হবে, কেমন?
আর আব্বুর কইতাম নাকি।
এ বরাবর থাকবে এটা, ব্রেকিয়াল ভেইন বরাবর থাকবে, এটা হালকা একটু লুজ থাকবে, বেশি টাইট যাতে না থাকে। দেওয়ার পরে ঘুরে লাগাই দিব, শেষ। লাগাই দেওয়ার পরে এখানে যে মেশিনটা আছে এটা হাত বরাবর থাকবো, হাত বরাবর, কেমন চালু হয়েছে।
Measuring. Please don't move or speak.
measuring
Keep cuff at the heart level.
বলতেছে যে keep cut heart level, heart level পর্যন্ত রাখবে লাই, হাত বরাবর সোজা রাখবে লাই, আর হাত পালা এটা মানা করতেছে, কেমন? এর পাশাপাশি হলো যে এখানে উপরে হচ্ছে সিস্টোলিক আর নিচে হচ্ছে ডায়াস্টোলিক মার্কারি, কেমন? আর এখানে হচ্ছে নিচে আছে পালস মিটার দেওয়া আছে। এখন সে এই মেশিনে পুরোপুরি বলে দিব যে কোনটা সিস্টোলিক কোনটা ডায়াস্টোলিক, আর প্রেশার কি ভালো আছে, নর্মাল আছে না বেশি আছে। নর্মাল নর্মাল থাকলে একশো বিশ থেকে আশির মধ্যে থাকলে নর্মাল করে দিব।
Your systolic value is one hundred twenty-six millimeter of mercury.
এই
Diastolic value is eighty-five millimeter of mercury. Pulse is sixty-three per minute. Your blood pressure is normal.
এটা এটা বলে দিয়েছে যে উপরেরটা একশো ছাব্বিশে আছে, নিচেরটা আছে পঁচাশিতে আছে, আর পালস রেট আছে তেষট্টি, কেমন? তার মানে এটা হচ্ছে নর্মালেরটা আছে। যদি একশো তিরিশের উপরে উঠতো, নব্বইয়ের উপরে উঠতো, উপরেরটা একশো তিরিশ, একশো চল্লিশের উপরে উঠতো, তারপর নিচেরটা একশো না নিচেরটা নব্বইয়ের উপরে উঠতো, তাহলে বলতো যে your blood pressure is high, মানে এতে সব কিছু বলে দেবো, এটা পুরোপুরি ডায়াগনোসিস করে দেবো এটা, কেমন? এটা হচ্ছে মেন কথা। এটা জাস্ট ইয়ে করা শেষ, এটা আস্তে এখান থেকে খুলে ফেলবো আর ইয়ের সময় লাগা রাখবো। আর এটা দুই দুই পদ্ধতিতে লাগানো যায়। একটা হচ্ছে ডাইরেক্ট সরাসরি ওই ইয়ে আছে না কারেন্টের মাধ্যমে এখন লাগানো যাবে, এটা জাস্ট এই ইউএসবি কট এখানে দেওয়া আছে, আর এর পাশাপাশি এখানে এটা লাগাই দিই, সরাসরি ব্যাটারি ছাড়া কারেন্টের মাধ্যমে দেওয়া যাবে। আর এখানে ব্যাটারি সিস্টেম আছে, এই যে চারটা ব্যাটারি, হুম, এটা পাঁচ বছরের গ্যারান্টি। ওকে।